আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটিতে নাবিজ তৈরির প্রক্রিয়া দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের যাদের যৌনশক্তি কমে গেছে বা শারীরিক দুর্বলতা রয়েছে, তারা এই নিয়মে নাবিজ বানিয়ে খেলে ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় পানীয় ছিল নাবিজ, কিন্তু এটি একদিনের মধ্যে খেয়ে ফেলতে হবে, অন্যথায় এটি মদে পরিণত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাবিজ একদিনের মধ্যে খেয়ে ফেলতে বলেছেন। বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শো দুই নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর এবং কিসমিসকে একত্রিত করতে নিষেধ করেছেন, কিন্তু এগুলো থেকে পৃথক পৃথকভাবে নাবিজ তৈরি করে খাওয়ার পরামর্শ দিয়েছেন এবং আল্লাহ রাসূল নিজেও নাবিজ খেতেন। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে যে নাবিজ খেলে পাকস্থলীর অ্যাসিডিটি দূর হয়ে যায় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। এটা একেবারে প্রমাণিত সত্য। ফুড সায়েন্টিস্টরাও গবেষণা করে প্রমাণ পেয়েছে যে বর্তমান পৃথিবীতে নাবিজ হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করার শ্রেষ্ঠ পানীয়। এছাড়াও শরীর থেকে যাবতীয় বজ্র পদার্থ বের করে দেয় নাবিজ, স্মরণশক্তি বৃদ্ধি করে, মন মরা ভাব দূর করে, গলা, বুক এবং প্রোস্টেট রোগের জন্য খুবই উপকারী পানীয়। এছাড়াও অ্যান্থ্রাইটিস ও ইউরিক অ্যাসিডের রোগীদের জন্য নাবিজ হচ্ছে ওষুধের সমতুল্য। নাবিজ তৈরি করার দুইটি উপায় রয়েছে। প্রথম উপায়টি হচ্ছে খেজুর দিয়ে নাবিজ তৈরি করা যায়, আর দ্বিতীয়টি হচ্ছে কিসমিস দিয়েও নাবিজ তৈরি করা যায়। যদি আপনারা খেজুর দিয়ে নাবিজ তৈরি করেন তাহলে শুধুমাত্র এক জাতের খেজুর দিয়ে নাবিজ তৈরি করতে হবে। এক্ষেত্রে কিছুটা কিসমিস এবং কিছুটা খেজুর দিয়ে নাবিজ তৈরি করা যাবে না। খেজুরের নাবিজ তৈরি করার জন্য প্রথমে আট টুকরা পাকা খেজুর কেটে নিতে হবে। তারপর খেজুরের মধ্যকার অর্থাৎ বীজের অংশটাকে ফেলে দিতে হবে, শুধুমাত্র সাইডের অংশ অর্থাৎ মাংসটাকে নিতে হবে। তারপর সেগুলোকে একটি পাত্রে নিয়ে নেবেন এবং দুই কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি দিতে হবে। কোনো বরফ বা ঠান্ডা পানি কিংবা ফুটন্ত পানি অথবা গরম পানি এখানে ব্যবহার করা যাবে না। এবারে যে পাত্রে আপনি নাবিজটাকে রেস্টিং টাইমে রাখবেন সেই পাত্রের মুখ খুব ভালোভাবে বন্ধ করে দিবেন। চব্বিশ ঘন্টা মতো রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পরেই এই পানীয়টি খাওয়ার উপযুক্ত হবে। চব্বিশ ঘন্টা পর আপনারা পানির কালার দেখেই বুঝে যাবেন যে নাবিজটা প্রস্তুত হয়েছে কিনা। ভিডিওতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একটা পারফেক্ট নাবিজের কালার। সুতরাং এরকমটা হলেই বুঝবেন নাবিজটা প্রস্তুত হয়েছে। মনে রাখবেন টোয়েন্টি ফোর আওয়ার অর্থাৎ চব্বিশ ঘন্টা পর প্রস্তুতকৃত নাবিজটা সর্বোচ্চ আরও চব্বিশ ঘন্টা ধরে আপনি সংরক্ষণ করে খেতে পারবেন।
এরপর এটা খাওয়া নাজায়েজ হবে। খুবই রিফ্রেশমেন্টে ভরপুর এবং খুবই হেলদি একটা পানীয় হিসাবে আপনারা এটি ইফতার বা খালি পেটে খেতে পারেন। এতে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এছাড়া ইফতারিতেও এই পানীয় খেলে শারীরিক দুর্বলতা ও ক্লান্তিভাব দূর হবে। শুধু ইফতারি কেন, বারো মাসে এই নাবিজ সকালে খালি পেটে খেলে পেট একদম ক্লিয়ার হয়ে যায়। তো এই ছিল খেজুর দিয়ে নাবিজ তৈরি করার পদ্ধতি। এবার চলে যাচ্ছি কিশমিশ দিয়ে কিভাবে নাবিজ তৈরি করবেন। দুজনের খাবার উপযুক্ত নাবিজ তৈরি করার জন্য আধা কাপ পরিমাণ কিশমিশকে খুব ভালো করে ধুয়ে একটা জারের মধ্যে রাখবেন। এক্ষেত্রে অবশ্যই কিশমিশ ধুয়ে নিতে হবে এবং উক্ত জারে দুই কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি সেখানে যুক্ত করবেন। তারপর সব কিছু আগের প্রসেসেই করতে হবে। মুখটাকে ভালো করে বন্ধ করে দেবেন। এরপর চব্বিশ ঘন্টা মতো রেখে দিবেন। খালি পেটে খেলে মেটাবলিজম ক্ষমতা বুস্ট হয় এবং স্ত্রী সহবাসে শক্তি বৃদ্ধি পাবে। মনে রাখবেন, এই কিশমিশের নাবিজটা কিন্তু অসাধারণ। এটার স্বাস্থ্য গুণাগুণ খেজুরটার থেকে কম না। তবে ফুড নিউট্রিশনিস্টরা বলেন একদিন কিশমিশের নাবিজ খাওয়া উচিত, পরের দিন খেজুরেরটা খাওয়া উচিত। এভাবে ভেরিয়েশন করে খেলে শরীরে ভালো ফলাফল উপলব্ধি করা যায়। এতে আপনার টেস্টোস্টেরন লেভেল বুস্ট হবে। এছাড়া ভিন্ন ভিন্ন টেস্টের নাবিজ খাওয়ার কারণে কখনো নাবিজ খেতে আপনার খারাপ লাগবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।